তিন মাসে একদিনও ঘর থেকে বের হননি শিল্পী মমতাজ, যেভাবে ঢাকায় আসেন তিনি। মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগম। তিনি নিষিদ্ধ ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ আমলের এমপি ছিলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পাঁচ আগস্টের পর থেকে টানা তিন মাস সিংগাইরে তার ভাইয়ের বাড়িতে ছিলেন। এই তিন মাসে একদিনও তিনি ওই বাড়ির বাহিরে বের হননি। তার আপন ভাই এবারত হোসেন নিজেই এ তথ্য জানিয়েছেন। এবারত হোসেন বলেন, শিল্পী মমতাজ আপা পাঁচ আগস্টের পরের দিন থেকে টানা তিন মাস সিংগাইরের চরদুর্গাপুরে আমার বাড়িতেই আত্মগোপন করেছিলেন। আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউ জানতে পারেনি আপার আত্মগোপনে থাকার তথ্য। এই সময় তিনি দলের নেতাকর্মী সহ সব শুভাকাঙ্ক্ষীর সঙ্গে মোবাইলে যোগাযোগ বন্ধ করে দেন। কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমে যোগাযোগ করতেন। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, মমতাজের ভাই এবারতের বাড়ি সহ আশপাশের এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বাইরের কোনো আগন্তুক বাড়ির আঙ্গিনায় ঢোকা মাত্র তাদের বাড়িতে কেউ নেই বলে জানিয়ে দেওয়া হতো। সিংগাইরের আইনশৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে মমতাজ বেশ আয়েশিভাবে ভাইয়ের বাড়িতে তিন মাস কাটিয়েছেন। এবারত হোসেন আরও বলেন, শিল্পী মমতাজ আপার ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে নিপার নামে ঢাকার ধানমন্ডিতে ভাড়া বাসা নেন। কোনো এক মধ্যরাতে গ্রামের বাড়ি থেকে বোরকা পরে বের হয়ে কাকপক্ষী জানার আগে মাইক্রোবাসে সরাসরি ধানমন্ডির ভাড়া বাসায় উঠেন। তিনি জানালেন, গাড়ির গ্লাস ছিল কালো রঙের। এবারত আরও জানান, নিপার স্বামী প্রবাসে থাকেন। মমতাজ আপার সব ধরনের দেখভালও নিপা আপাই করতেন, আর টাকার যোগান দিয়ে আসতেন মমতাজের পিএস জুয়েল। এদিকে মমতাজের তৃতীয় স্বামী ডাক্তার মঈন হাসান চঞ্চল জানান, মমতাজ কিছুদিন সাবেক দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায় আশ্রয়ে ছিলেন। এরপর তিনি নিপার ভাড়া করা বাসায় থাকতে শুরু করেন। ডাক্তার মঈন হাসান আরও জানান, মমতাজের নিজের নামে মহাখালী ডিওএইচএস এর পাঁচতলা বাড়ি এখন মমতাজের পিএস বয়ফ্রেন্ড জুয়েলের দখলে। এই ব্যাপারে জুয়েলের মোবাইলে একাধিকবার ফোন করা হলেও তিনি রিসিভ করেননি। ডাক্তার মঈন হাসান স্বীকার করছেন যে মমতাজ এমপি থাকাকালীন সময় থেকে তিন বছর আগে তার সঙ্গে কোনো যোগাযোগ নেই। এদিকে মমতাজের আত্মগোপনে থাকার প্রশ্নে সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জেও এম তৌফিক আজম বলেন, তিনি ওই থানায় দুই মাস হলো যোগদান করেছেন। এই ব্যাপারে তিনি কিছুই জানেন না। আদালতে মমতাজের জামিন শুনানিকালে তার স্বামী কয়জন ও তাদের নাম জানতে চান রাষ্ট্রপক্ষের আইনজীবী।
এই সময় আইনজীবীকে থামিয়ে দেন তার বিচারক। জামিন শুনানিকালে রাষ্ট্রপক্ষের ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, সংসদে দাঁড়িয়ে জিয়াউর রহমান খালেদা জিয়ার বাপের নাম জানতে চান, বলেন তো আপনার বাপের নাম কি, স্বামী কয়জন, স্বামীর নাম কি? এই সময় বিচারক তাকে থামিয়ে দিয়ে মামলার বিষয়ে কথা বলতে বলেন। পরবর্তীতে আইনজীবী ওমর ফারুক ফারুকী বলেন, মমতাজ মানুষের চরিত্র হনন, বিরোধীদের হেয় করে কাজ করে গেছেন, কিভাবে তার আসামি পক্ষের আইনজীবীরা জামিন চান বুঝি না। আইন সেভ করলেও জনগণ করছে না, তারা বাইরে বের হতে পারেন না, পুলিশ ধরার আগে মানুষ ধরে তাদের পুলিশে দিচ্ছে, তারা এত জনবিরোধী কাজ করে গেছেন। এখন জামিন পেলে দেশের জন্য, গণতন্ত্রের জন্য হুমকি, মামলার তদন্তে ব্যাঘাত ঘটবে, জামিন নামঞ্জুরের প্রার্থনা করছি। প্রসঙ্গত, মমতাজ বেগমকে বারো মে রাতে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তখন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, ধানমন্ডি স্টার কাবাবের পেছনের একটি বাসায় মমতাজ বেগম আত্মগোপনে ছিলেন। সেখান থেকে বারো মে রাত পৌনে বারোটায় তাকে গ্রেপ্তার করা হয়।